চিন্তা করতেছি এইটা, তাদের নিঃশ্বাসটা কি নিঃশ্বাসই থাকবে কদিন পরে হারায় যাবে না তো? দুদিন পর যখন সে নিব্বা নিব্বির থেকে টিব্বা টিব্বি মানে বড় হইব, তখন কি তার নিঃশ্বাসটা একই রকম থাকবো? আমি বুঝি না তাদের আত্মীয় স্বজনগুলো কি আছে না গেছে গা, যে এতটুকু এক নিব্বা এতটুকু এক নিব্বি, তাদের দুজনকে শাদি পড়াই দিছে। মানে ভাই ব্যাপার স্যাপারের তো ব্যাপার আছে।
চোখ দুটো তোর মায়ায় ভরা, হাসিটায় হৃদয় কারি।
এই ভাইয়া তার আপু মনে হয় অনেক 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 বেশি স্মার্ট। আমরা মেয়ে হয়েও আমাদের মধ্যে এই স্মার্টগিরিটা কেন আসে না?
একটা মানুষ।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তারা ভালো হয়ে যাবে যখন হচ্ছে কিছু ভালো মানুষের চোখে পড়বে রাস্তাঘাটে, তখন আপনি শিশুর করে ভালো হয়ে যাবে।
আইসা পড়ছে বাজারে যাও তাড়াতাড়ি, কি আমি রান্না করবো বলো না কেন তুমি, কি আমি রান্না করবো বলো না কেন তুমি।
এই যে পাবনার দারোয়ান, আপনাকে বলছি প্লিজ ডিউটিটা ঠিকঠাক মতো একটু নিভাইন প্লিজ।
আমায় ছাইরা যাইও না, এত পাষাণ হইও না, ওগো সত্যি বলছি তোমায় ছাড়া প্রাণে বাঁচবো না।
এরকম পাশার মানুষটা ক্যাঠারে যে এই আপুটাকে এইভাবে ছেড়ে চলে গেছে, সে এখন হচ্ছে থাপ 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 করে কান্নাকাটি করতেছে, তাও টিকটকে এসে। আরে ভাইয়া আমি তো জানি প্রেম করলে মানুষ দিতেছে খেতার তলে বালিশের তলে একা একা নিজে যেতেছে কান্নাকাটি করে, কিন্তু এখন দেখি ভাই প্রেমে ছেঁকা খেয়ে গেলে আরে বাবারে অনলাইনে এসে সেগুলো প্রকাশ করতে হবে। আসলে কি ভালোবাসা ছিল নাকি অনলাইনে ভাইরাল হওয়ার ধান্দা? ওনারা আবার ব্যবসায়িক মানুষ, ব্যবসায়ী মানুষ তো আবার বসে থাকতে পারে না, লস হচ্ছে না, তাই আরেকজন নিয়ে এসেছে ব্যবসা করার জন্য।
প্রেম করেও এত শান্তি নেই, ভণ্ডামিতে যেই শান্তি আছে।
এরা কি আসলে স্কুলের ছাত্রী নাকি তারা হচ্ছে স্কুলে যায় শুধুমাত্র টিকটক করার জন্য? আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষীও কি নেই? প্লিজ তাকে নিয়ে একটু পাবনা রেখে আসেন, নয়তো উনি যে কোনো মুহূর্তে রাস্তাঘাটে বেরিয়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে হয়ে যাবে তো।
ওই টিকটকের কিউট কিউট মেয়েরা, আমি কি কারো ক্রাশ হতে পারি? যদি হতে পারি।
টিকটকের কিউট কিউট আপনারা আপনারা কি তার ক্রাশ হতে পারেন? হতে পারলে তাকে নক করেন।
আসসালামু আলাইকুম। শুনলাম আমি নাকি কিছু মানুষের টার্গেটে আছি।
কি কারণে তুমি কিছু মানুষের টার্গেটে থাকবা? কি এমন অভদ্র কাজটা করে ফেলছো ভাইয়া?
তো বলি কি, আপনার টার্গেটটা মিস হইলে একটু সাবধানে থাইকেন, কারণ আমার টার্গেটটা আবার মিস হইব না, মাথায় রাখেন।
আমরা তো সবাই ভয় পেয়ে গেছি ভাইয়া, আপনার মাথার মধ্যে ঘিলু নেই গেছে, ঘিলুটাকে খুলে পরিষ্কার করে আবার মাথার মধ্যে লাগাই দেন।